আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? কারো কোনো সন্দেহ আছে যে আমরা মুসলমান? আমরা ইসলাম ধর্মের লোক। আমাদের একটা কোরআন রয়েছে, হাদিস রয়েছে, হাদিসের কিতাব রয়েছে, সুন্নাহ রয়েছে। কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে প্রত্যেকটা উদযাপন রীতিনীতি মানতে হবে কোরআন এবং হাদিসের আলোকে। যদি আপনি মুসলমান ধর্মে থাকতে চান, মুসলমান দাবি করেন, অবশ্যই আল্লাহর কোরআনের কথা আপনাকে মানতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুসরণ করে আপনাকে চলতে হবে। এর বাহিরে গেলে আপনি মুসলমান দাবি করতে পারবেন, কিন্তু আপনি প্রকৃত মুসলমান না, ঠিক কিনা বলেন? মুসলমান কিভাবে উদযাপন করবে? আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বিধর্মীদের মৃত ব্যক্তিদের স্মরণ আর উদযাপন আচার অনুষ্ঠান একরকম, আর মুসলমানদের উদযাপন আচার অনুষ্ঠান একরকম হবে নাকি ভিন্ন হবে বলেন? মুসলমানরা কখনো পূজা করে না, মূর্তি পূজা করে না, তাহলে বিধর্মীদের আচার অনুষ্ঠান কেন মুসলমানরা উদযাপন করবে? বিধর্মীরা তাদের প্রয়াত ব্যক্তিদের জন্য, তাদের প্রিয়তম ব্যক্তিদের জন্য, কৃতি সন্তানদের জন্য, তাদের বীরশ্রেষ্ঠদের জন্য বিধর্মীরা কি করে ভালো করে বুঝবেন। বিধর্মীরা অগ্নি প্রজ্বলিত করে, মোমবাতি ধরায়, তারপরে স্মৃতিসৌধ বানায়, মূর্তি বানায়, তারপরে পূজা করে, তাদেরকে ভোগ দেয়, সম্মান করে, ঠিক কিনা বলেন? এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করে আর করুণ সুরে বাঁশি বাজায়। এটা হলো সমস্ত বিধর্মীদের কালচার। এই কালচারে মৃত ব্যক্তিদের তারা স্মরণ করে থাকে, এটা তাদের ব্যাপার, এখানে আমাদের কোনো এসকাল নাই, আছে? এখানে আমাদের কোনো প্রশ্ন নাই, আছে নাকি? বিধর্মীরা তাদের ধর্ম অনুষ্ঠান রীতিনীতি মেনে তাদের শহীদদের জন্য, তাদের প্রিয়তম ব্যক্তিদের জন্য তারা উদযাপন করবে, এটা তাদের এখতিয়ার, তারা যেভাবে করে সেভাবে করতে পারে, এটা আমাদের কোনো দুঃখ কষ্ট নাই, আছে নাকি? নাই। মোহতারাম হাজরিন, আর ইসলামের শরীয়তের মধ্যে ইসলামের শরীয়তের মধ্যে মৃত ব্যক্তিদের জন্য, শহীদদের জন্য, প্রিয় ব্যক্তিদের জন্য, বীর শ্রেষ্ঠদের জন্য, বীর মুক্তিযোদ্ধা যোদ্ধাদের জন্য, ইসলামের শ্রেষ্ঠ সন্তানদের জন্য কিভাবে উদযাপন করতে হবে এমন সিস্টেম কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, যেটা জীবিতদের জন্য ফায়দা, মৃত মৃতদের জন্য ফায়দা। বলুন না সুবহানাল্লাহ। মুসলমানের রীতিনীতি হলো তারা তাদের বীর শ্রেষ্ঠ, বীর মুক্তিযোদ্ধা এবং শ্রেষ্ঠ সন্তানদেরকে তারা স্মরণ করবে, তাসবিহ তাহলিল পড়ে তাদেরকে স্মরণ করবে, ঠিক কিনা বলেন? কোরআন খতম দিয়ে তাদেরকে স্মরণ করবে, এই সব তাদের রুহের প্রতি রেসানি করবে, ঠিক কিনা বলেন? কোরআন খতম দেবে, তাসবিহ তাহলিল পড়বে, আল্লাহর প্রশংসা করবে, জিকির আজগার করে তাদের জন্য দোয়া পাঠাবে, এরপরে দান সৎকা করে তাদের জন্য দোয়া পাঠাবে, তাদের জন্য সওয়াব পাঠাবে, আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করবে। এটা হলো মুসলমানদের কৃষ্টি কালচার, আচার অনুষ্ঠান, বলুন ঠিক কিনা? কিন্তু এখন কি এটা হয়? এখন এটা হয় না। এখন হয় হিন্দি গান বাজিয়ে, যেই সমস্ত বীর মুক্তিযোদ্ধারা, যেই সমস্ত শহীদরা বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেল আপনাকে আমাকে, সেই সমস্ত শহীদদের আপনি উদযাপন করতেছেন বাংলা হিন্দি গান, ইংরেজি গান বাজিয়ে, ঢোল তবলা বাজিয়ে, নারী পুরুষ যুবক যুবতীদের একত্রিত করে হারাম পন্থায় অনুসরণ করে হারাম সিস্টেমে আপনি উদযাপন করতেছেন। এটা শহীদদের জন্য কখনোই ভালো কোনো বিষয় না, এটা শহীদদের অবমাননা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছে, যখন কোনো ব্যক্তি মারা যায় কবরের মধ্যে, সে যেন সাগরের মধ্যে একটা লোককে যদি ফেলায় দেওয়া হয়, সে যে বিপদে থাকে বাঁচার জন্য লড়াই করে সাহায্য চাইতে থাকে, কবরের মধ্যে একটা ব্যক্তি এইভাবে থাকে, তাহলে তাকে আপনি কিভাবে স্মরণ করবেন, কিভাবে তার জন্য আপনি স্মরণ করবেন, কিভাবে কোন সিস্টেমে তার যাতে উপকার হয়, সে যাতে কবরের মধ্যে কষ্ট না পায়, শান্তিতে থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? কোরআন পড়ে তার জন্য দোয়া করতে হবে। আমরা প্রশাসন এবং সরকারদেরকে বলতে চাই, আপনারা যদি প্রকৃতপক্ষে মুসলমান শহীদদের, হিন্দু যারা আছে, বিধর্মী যারা আছে, তাদের ব্যাপারে আমাদের কোনো কথা নাই, যারা মুসলমানের সন্তান শহীদ হয়েছে, এই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে এনে দিয়েছে আমাদের জন্য, সেই সমস্ত শহীদদের জন্য যদি আপনি প্রকৃতভাবে তাদেরকে স্মরণ করতে চান, তাহলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করেন, নামাজের মাধ্যমে তাদেরকে স্মরণ করেন, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমাদের দেশের সরকারও মুসলমান, আর মুসলমানরাই অধিকাংশ শহীদ হয়েছে। যদি সরকার চায় তাদের নামে এক একটা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে দিক, ঠিক কিনা বলেন? তাদের উদ্দেশ্যে যে আল্লাহ তাদেরকে যেন ভালো রাখে, তাহলেই তো তারা ভালো থাকবে, নাকি বলেন? কিন্তু তাদের নামে আমরা ফুল দিচ্ছি, তাদের মাজারে গিয়ে, হ্যাঁ ফুল দিচ্ছি, শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, এটা কি কোনো, এটা কোনো ইসলামে কোনোদিন শুনেছেন? কোরআন এবং হাদিসে ফুল দিলে কবরে শান্তিতে থাকবে, তাদের সম্মান বাড়িয়ে দেওয়া হবে, কোনো শুনেছেন? ফুল দিয়ে সম্মান বাড়ে না, এই প্যারট করে বাঁশি বাজায় সেলুট দিয়ে সম্মান বাড়ে না, সম্মান তো বাড়বে আল্লাহ দিলেই, নাকি বলেন? এবং আল্লাহ যখন সম্মান তখনই দিবেন যখন সেটা হবে ইসলামী শরীয়তের মধ্য মেনে, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই সরকারকে বিনয়ের সঙ্গে যে আপনি প্রত্যেকটা এলাকায় খবর নিয়ে যে সমস্ত মুসলমান শহীদ আছে, গাজীপুরে অনেক শহীদ আছে, তাদের নামে মসজিদ মাদ্রাসা করে দেন, তাদের নামে বলে দেন রাষ্ট্রীয়ভাবে যে সারা বাংলাদেশের সমস্ত মসজিদের ইমামরা শহীদদের জন্য দোয়া করবে, আমরা দোয়া করবো ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন? সরকার ঘোষণা দিয়ে দিক যে প্রত্যেকটা মাদ্রাসায় ষোলোই ডিসেম্বর আসলে, ছাব্বিশে মার্চ আসলে প্রত্যেকটা মাদ্রাসার তালবে আলিমরা, এতিমরা, ছাত্ররা কোরআন খতম দিবে শহীদদের উদ্দেশ্যে। এবং যদি তাদের সরকারের টাকা বিলাইতে হয়, টাকা খরচ করতে হয়। এই ফুল টুল আর এই সমস্ত হারামের মধ্যে না বিলিয়ে, হারামের মধ্যে খরচ না করে যাতে শহীদদের কল্যাণ হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর আরও বেশি খুশি হয়ে যায়, তাদের জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করেন, সেই কাজ করতে হবে। ওই টাকাগুলো আপনি এতিমদের খাওয়ান, পথ শিশুদের খাওয়ান, গরিবদের খবর রাখেন, তাহলেই শহীদরা ভালো থাকতে পারবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজ যা করা হচ্ছে আগুন জ্বালায়া আর গান বাজনার মাধ্যমে যুবক যুবতীদেরকে লাল শাড়ি পরে পরে রাস্তায় নামায়া সমস্ত কিছু হারাম মাধ্যমে এই শহীদদেরকে স্মরণ করছে, মানে শহীদদের নামে তারা এনজয় করতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক, বলুন আমিন। এখন আপনি দুইটা কথা বলেন, দুই তিনটা কথা দেখেন। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে বলেন, শ্রেষ্ঠ মানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যান তার মক্কায় মদিনায়। বিশ্বনবীর কোনো কবরের কাছে কোনো ফুল দেখেছেন কেউ? যদি ফুল দিলে সম্মান বাড়ে, ফুল দিলে যদি ভালো হতো, তাহলে রসুলকে মানুষ এত ভালোবাসে, সারা পৃথিবীর মানুষ, মুসলমান বিধর্মী সমস্ত নির্বিশেষে রসুলকে এত ভালোবাসে, এত ফুল জমা হইতো যে আরব সাগর ভরে যেত ফুলে, ঠিক কিনা বলেন? রসুলকে আমরা বেশি ফুল দিতাম, হ্যাঁ, কিন্তু রসুলের দরবারে কোনো ফুল চলে? কোনো ফুল চলে না। রসুলের দরবারে কোনো সিজদা চলে না, কোনো ফুল চলে না, কোনো বিদাতি নাই, কুসংস্কার নাই, কোনো হারাম নাই। কিন্তু এই যে আমাদের দেশের কালচারে যে কি ঢুকে গেল, আল্লাহ মাবুদ জানে, সব বিধর্মী কালচার, ঠিক কিনা বলেন? এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তানদের মধ্যে তারাও সিরিয়ালে আছে, সর্বপ্রথম সিরিয়ালে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার খলিফা, দশজন সাহাবী যারা দুনিয়া থেকে সার্টিফিকেট পেয়েছে জান্নাতের, তারা দুনিয়া থেকেই জান্নাতে চলে গিয়েছে। আল্লাহ ঘোষণা দিয়েছেন তাদের কবরে কোনো ফুল নাই, তাদের নিয়ে কোনো গান বাজনা নাই, কোনো আনন্দ মিছিল নাই। এটা কেন নাই? আমরা মুসলমান, আমাদের কোরআনে এটা বলা হয় নাই, হাদিসে এটা বলা হয় নাই, আমরা কই পাইলাম? এটা ব্রিটিশদের বানানো, এটা খ্রিস্টান কালচার। এই কালচার আমাদেরকে মাথার মধ্যে ঢুকায় দিছে। নতুন প্রজন্মরা এটাই বুঝতেছে। ওই নতুন প্রজন্মরা এইটা যখন দেখবে, তখন তাদের বাপ মারা গেলে তারাও ফুল দিয়ে বছরে একদিন বাপের কবরে দিয়ে আসবে খ্রিস্টানদের মতো, যা সেজন্য কবরে ভালো থাকে। কখনোই সম্ভব নয়। এটা হচ্ছে বিধর্মী কালচার, এটা মুসলমান সমর্থন করে না। মুসলমান সমর্থন করে, তুমি তোমার বাবাকে, তুমি তোমার রাষ্ট্রের শহীদদেরকে স্মরণ করো, নামাজ পড়ে পরাণ ভরে দোয়া করো, কোরআন খতম করে তাদের নামে সওয়াব পাঠাও, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনাটুকু থেকে সহি বুঝ দান করুক, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।